এ ও তো এখানটা কত ঘাস আয় ওরা। হ্যাঁ আমি তাহলে আলে ঘাস করে কাটি।
তুই আলে কাট, আমি তাহলে ভুঁইয়ে কাটি।
তাহলে তুই তুলে ভেঙে কাটা, আমি আলে কাটি।
কাকা তোমাদের বাগানে কাকা ঢুকছে।
কেন রে ভাইপো?
দেখো কাকা ঢুকছে।
এ তাই তোর ভাইপো অনেক ছেলে ঢুকছে, তাহলে তোরে থাক আমি খেতে দিয়ে আসি।
ঠিক আছে কাকা তুমি যাও, তাহলে আমি এখানে থাকি। তুই পালা তো, আমি ঘাস করে পালাই। কাকা চলে গেছে, ঘাস করে পালাই।
তাহলে কে গাছে উঠবি ওঠ।
আমি সুলতান পরে এসেছি, আমি গাছে উঠবো না, তুই ওঠ।
সন্তোষ তাহলে তুই ওঠ।
আমি তো সুলতান পরে এসেছি, আমি উঠতে পারবো না।
তাহলে আকাশ
আমি যদি গাছ উঠি না তো তোরা করবে কে?
আমি গাছ উঠছি তাহলে।
ওইটা দে, ওইটা দে, ওই দেখ একখান কলা দাও, কলাটা ভালো আছে।
এই কেন রে গাছ উঠছিস? তারা শালারা পালাই না থাকিস তোরা। ওরা শালা আইবি না কোনোদিন, আর কোনোদিন এলে ঘাড়ে তেল লাগিয়ে কুচ। শালারা তেঁতুল পাতা আইবে। ঘাসগুলো গেল রে ভাইপা, ভাইপা, ভাইপো করে বাহ, এ ভাইপো করে এ ভাই পাও কোথা গেল রে শালান। শালা ভাই পা আমার খাইলি পালিয়ে গেল রে। চ পালাই, ভাই তো আমার খাইলি পালাইলো। চ বাগানে গিয়ে বসি গা। চ বাগানে বসি। এই বয়লাম এবার কোন শালারা আসে দেখছি দাঁড়া। চ দুপুরে গেল, এবার খেয়ে দিয়ে আবার আসতে হবে।
নে, আমি লাঠি খুঁজছি, তোর তেঁতুলগুলো তুলবি গিয়ে।
বেশ ঠিক আছে।
এ অর্ঘ পালারে, বাগানেলা চলে এসেছে।
শালা তোদের তালায় তেঁতুল গুলো থাকবে না, তো কালকে পেলি পালাবো।